কি রেডি?
ওই গাড়িটা র্যাম্পে উঠা, তাড়াতাড়ি ওয়াশ কর। ওই কিরে, ওই স্কোয়ার গাড়িটা লেনদেন করছিলি, ওটার পার্টি আছিল?
হ্যাঁ, স্কোয়ারের পার্টি আইছিল সকালবেলা, লেনদেন ক্লিয়ার হয়ে গেছে গা।
কত বেচছস?
34 লাখই ছাইরা দিছি।
কি কস, তুই তো পুরো ছক্কা মেরা দিছস রে।
দেখতে পাবো না বা, আমি তোমার ভাই না।
আর এই প্রিমিওটা?
প্রিমিয়ার পিছনে সকালে সমস্যা আসলে চেঞ্জ করে লাইছি, ব্যাকলাইটটা চেঞ্জ করে এটাও ছেড়া দিব, পার্টি গুড়গুড় করতেছে।
হ্যাঁ, এটা ছেড়ে দে, ছেড়ে দে। ওই সিএচআরটা রে পলিশ কইরা ওটা ধরায় দে।
ওই সিএচআর এর পার্টি তো রেডি, টাকা দিয়ে গেছে, অর্ধেক পেমেন্ট করে গেছে গা। আজকেই দিয়ে দিতেছে ওটা ছাইরা, লাভ হইব 8 লাখ টাকা। ওই পোলাপান কিরে কাম চুরি ভাই আমি একটু দেখতাছি। ওই কিরে কাম চুরি করছ, ওটা রং মারস না বেড়া।
কিরে ওই কি দেহ সামনে?
বেড়া ওরা দুটা ভাই ইমরানে আর সোহাগে দেশের মধ্যে ওরা কি শুরু করছে, দেশের যত বিজনেস আছে সব বেড়া ওরা করে বেড়া। আর এটা দেখে তো বেড়া আমার জলে।
মানুষে ব্যবসা করতেছে, এটা দিকে তোমার জলে কে? যাও তুমিও গিয়ে ব্যবসা করো।
আর বেড়া ব্যবসা তো আর করতে পারুম না, তবে আমার জলাটা কেমনে বন্ধ করতে হইব ওইটা আমি খুব ভালো পারুম। যেমনি হোক আমার জলাটা আমি বন্ধ করুম। আগুন জ্বলে, আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে। তোমাদের কতগুলা বিজনেস, এই রেস্টুরেন্টটাও তোমাদের না?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা শোনো, এদিকে আসো। তুমি হয়তো আমাকে খুব ভালো করে চিনো না, বুঝছো? তোমার বড় ভাই আছে না, আমাকে খুব ভালো করে চিনে।
ও আচ্ছা,
আমি রোমান। তুমি যে জামা কাপড়গুলো পরো না, বুঝছো, এই জামা কাপড় গুলাতে তোমাকে খুব সুন্দর লাগে, দারুণ লাগে। কই পাও এগুলা, কোথেকে কিনো?
এগুলো কিনি বিভিন্ন ব্র্যান্ড শপ থেকে ভাইয়া। Thank you ভালো বলার জন্য।
আর একটা ব্যাপার আমি খেয়াল করছি, তোমাকে দেখতে কিন্তু পুরো ওই যে ইন্ডিয়ান একটা নায়ক আছে না, আল্লু অর্জুন, পুষ্পা, তোমাকে দেখতে পুরা ওর মতো লাগে, বুঝছো? ওর মতো লাগে পুরা।
আরে কি যে বলেন ভাইয়া, কোথায় রাজরানী কোথায় বিছানা মতনই। আমি ইমরান আর ওই আলু। ভাইয়া যে কি বলেন, না না এরকম কিভাবে হবে।
তুমি কিন্তু ভাইয়া নিজেও জানো না যে তুমি কতটা সুন্দর, সুদর্শন, সুন্দর দেহের অধিকারী, স্মার্ট বয়।
ভাইয়া চা কফি কিছু খাবেন?
না না, আজকে জাস্ট পরিচয় হলাম, অন্য একদিন এসে খাবো, ঠিক আছে?
Thank you.
Thank you, থাকো, বাই বাই।
আপনি যে লেটেস্ট মডেলের প্রিমিও গাড়িটা নিলেন ঠিক আছে, তো আপনার যে ফ্ল্যাট লাগবে ভাই আপনি আমাকে বলবেন না? আমার তো ল্যান্ডের বিজনেস আছে, ল্যান্ড গুলো তো একদম খারাপ, কয়েকটা ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে, আরো বেশ কয়েকটা বাকি আছে। ডানে বামে প্রত্যেকটা এরিয়াতে আমার বেশ কয়েকটা ল্যান্ড আছে।
হ্যাঁ কি
ব্রাদার জাস্ট হোল্ড। হ্যাঁ, এই লুকটা আমার দরকার। হ্যাঁ, জাস্ট একটা ফ্রেম নিমু। আমার ডিরেক্টরকে আসলে দেখাইতে হবে যে আপনাকে আসলে ভিলেনের লুকে খুবই নাইস, জোস এবং অস্থির লাগতেছে। হ্যাঁ, আমার নেক্সট মুভির ভিলেন আপনি, 100-100, এতে না করার কোনো সুযোগ নেই স্যার।
ভিলেনের মতন লাগে আমারে না?
হ্যাঁ, 100-100।
তোরে তো পুরো 100 নায়কের মতন লাগতাছে। ভিলেনের কাজ কি জানোস?
না।
জানোস না? না, ভিলেনের কাম হইছে নাক গো গাড়ানো। আমি তোরে এখন গাড়ামু, যদি তুই ব্যথা পাস তারপরে বুঝবো যে আমি অরিজিনাল ভিলেন, তারপরে তোর মুভিতে কাজ করবো। কারা আয়, আরো শুটিং করবো তো তোর লগে, তুই যাস গাকে। আয় দিক, তুই আমার ভিলেন কয়ে নায়ক হাস দেস, আয় শুটিং করবি না?
হালার ঘরে হালার তোরা জাগা মতো পারলে ফান্দে ঢুকে আছে আন্দুড়াই তুমি।
ও ইমরান, এই যে আমগো বেসটা দেখতেছস 50 জনের বেস, এরকম কিন্তু রানিং দিনে 3টা চলতেছে। আগামী 20 তারিখ আছে না, রোজার আগে আগে এই 20 তারিখের মধ্যে আমগো আরেকটা বেস রেডি করতে হইব 50 জনের। 50 জনের বেশি লইস না কিন্তু, বুঝছস না? যা ব্যবস্থা কর।
ভাই ব্যবস্থা যে করমু, আমরা কি কি সুবিধা দিতাছি এখন কেমনে ব্যবস্থা করবো একটু বুঝায় এখন।
ব্যবস্থা এইভাবে করবি, উল্লেখ করবি যে আমগো এই মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে সপ্তাহে 7 দিনই দৈনিক 3 ঘন্টা করে ক্লাস করতে হবে। ক্লাস শেষে 3 ঘন্টা আবার প্র্যাকটিসও করতে হবে। হ্যাঁ, আর তুই তো জানোস আমার এই Mizan mobile repair training centre থেকে কাজ শিখা গেলে প্রপার ভাবে কাজ শিখতে পারবো তারা, তার কর্মসংস্থানের অভাব হইব না। আর কাজ শিখা শেষে আমরা তো দুইটা সার্টিফিকেট দিমুই, একটা আমগো এই Mizan mobile repair training centre থেকে, আর একটা সরকার অনুমোদিত। আর যদি কারো এই জায়গায় ট্রেনিং করতে আইয়া যদি থাকা খাওয়ার সমস্যা থাকে, তারে থাকা খাওয়ারও সুব্যবস্থা দেওয়া হইব, ঠিক আছে? এবার বুঝছস না? যা যা শুরু কর।
ঠিক আছে ভাই,
আর আপনারা শোনেন, কাম কাজ কিন্তু ঠিক মতো শিখায়, নাহলে কিন্তু বদনাম হবে। আপনারা কিন্তু খেয়াল রাখবেন ক্লাসের মধ্যে কেউ যাতে ক্লাস ফাঁকি না দিতে পারে। ক্লাস ফাঁকি দিয়ে যদি কেউ কাজ না শিখে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরও বদনাম, প্রতিষ্ঠানেরও বদনাম, ঠিক আছে? বিষয়টা একটু খেয়াল রাখেন, ক্লাস চালান। এই গাড়িটা লয়ে যা, লয়ে যায় ওই যে আমগো 7 নাম্বার বিল্ডিং এর 30 নাম্বার ফ্ল্যাটটা কিনছে না, ওই মালিক রে গাড়িটা দিবি, হয় নাকি গাড়িটা নিবো, ঠিক আছে? দেওয়ার আগে আমগো যে ওই যে সাইডে 4টা প্লটের কাজ চলতেছে, ওনে বলে কেডা দুই চাইছে, ওরে যাই আগে কতক্ষণ ঘুষাবি আর কবি যে দুই দিয়া গেলাম, ঠিক আছে? আমি কার ভাই তুই জানস? সোহাগের ভাই। হ্যাঁ, একাই যথেষ্ট। আর হন, আজকে কিন্তু 2 কোটি টাকা দরকার। গাড়িটা দিয়া অনেক সময় এর কাছ থেকে 50 লই আবি, আওয়ার পরে তোর আরেক জায়গায় পাঠাবো না। হ্যাঁ
ঠিক আছে ভাই।
হেই ব্রাদার, দাঁড়াও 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 দাঁড়াও।
এই রুমন ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ব্রাদার, ভালো আছি ব্রাদার। ব্রাদার এই লুকটাই তো আমি চাইছিলাম ব্রাদার। ব্রাদার এই লুকটা, এই হাসিটা একটু দিয়ে রাখেন ব্রাদার। হ্যাঁ
এই হাসিটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, এখন কি হাসিটা থামামু?
না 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 না, আপনার দিয়ে আমি একটা টিকটক মুভি বানাবো ভাই, এই ফ্রেমটাই আমার দরকার।
হয়েছে কিছু?
হ্যাঁ হচ্ছে, মানে 100-100 ভাইয়া।
আচ্ছা
ভাইয়া চলেন আমরা প্র্যাকটিস করি, আপনাকে দিয়ে আজকে প্র্যাকটিস করবো ভাইয়া।
ভাইয়া, আমি তো একটা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছিলাম।
আরে ভাইয়া কাজ তো পরে করা যাবে, প্র্যাকটিস তো পরে করা যাবে না, ফ্রেম হারিয়ে যাবে, গুরুত্বপূর্ণ ফ্রেম, বুঝতে হবে ভাইয়া। আপনি বসেন, আমি আপনার গাড়িতে উঠতে আসি।
আচ্ছা আসেন।
ভাই আপনি তো জানেন না আপনার কি লুক ভাই, পুরা হলিউড নায়ক আপনার কাছে ফিল হয়ে যাবে ভাই। চলেন চলেন তাড়াতাড়ি।
কোথায় যাব?
ময়লার বাগানে যান।
কেন?
আরে ভাই আপনার আমি বুঝাই বলতেছি, আপনাকে যাইবেন তো, তাড়াতাড়ি যান।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কি ভাইয়া জায়গাটা কেমন? হ্যাঁ
ভাই, এত সুন্দর সুন্দর জায়গা থাকতে আপনি আমার এই ময়লার বাগানের ভিতরে কি লিগে লয়ে এলেন?
এই তো তুমি একটা সুন্দর কথা বলছো। নায়করা কি করে জানো? বিভিন্ন দেশ ঘুরা ঘুরা সুন্দর সুন্দর জায়গায় শুটিং করে। নায়ক হইছে কিভাবে জানো? স্ট্রাগল করে, কষ্ট করে। আর এখন তোমাকে নায়ক হইতে হবে স্ট্রাগল করে, কষ্ট করে। আর সেজন্যই তোমাকে ময়লার বার্গারে নিয়ে আসছি।
ময়লার বাগারে আমি কষ্ট করবো কেমনে?
হ্যাঁ এই তো লাইনের কথা বলেছো, ভালো জিনিস মানুষ দেখে না, আর সেজন্যই তো তোমাকে ময়লার বার্গারে নিয়ে আসছি। এখানে বসে তোমাকে পরিচিত অর্জন করতে হবে, ভাইরাল হতে হবে। এই ময়লা নিয়ে তোমাকে প্র্যাকটিস করতে হবে, শুটিং করতে হবে, মানুষকে দেখাইতে হবে। এই ময়লার ভিতরে থেকে তোমাকে জীবনমুখী ডায়লগ দিতে হবে, যেটা মানুষের অন্তরে লাগে, মানুষ কষ্ট পায়, আর তোমাকে রাতারাতি ভাইরাল করে দেয়। বুঝো নাই? আরে তো কিছুই না ভাইয়া, তোমাকে আমি আরো এর থেকে জঘন্য থেকে জঘন্যতম জায়গায় নিয়ে যাব, ভাইরাল করে দেবো আমি তোমাকে। তারপর তোমাকে দিয়ে আমি টিকটক মুভি বানাবো। <laughs> আর শোনো, তুমি যে ড্রেস আপ পরছো, এইসব জেন্টাল ড্রেস আপ চলবে না, বুঝছো? নায়ক হইতে হলে তোমাকে অর্ধ উলঙ্গ, সিরা ফারা, উদ্ভট টাইপের ড্রেস আপ পরতে হবে। তাহলে পাবলিক সেগুলা সাদরে দেখবে, তোমাকে ভাইরাল করে দেবে। তুমি বুঝতে আসো না কে? মানুষ তো এখন ভালো কিছু দেখে না, মানুষ এখন খারাপ জিনিসে আসক্ত। এই ময়লার ভিতরে যদি তুমি ভিডিও করতে পারো, ধরো উল্টি খেলা, পোল্ট্রি খেলা, ময়লা খেলা, এই ভিডিওগুলো মানুষ হাসতে হাসতে দেখবে, ধামাধাম ভিডিওগুলো ছড়াই দিবে, বিশ্ববাসীর কাছে ধমধম করে ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে, আর তুমি হিরো হয়ে যাবা, বুঝছো? আর তখন কিন্তু তোমাকে দিয়ে ভিডিও করতে সুবিধা হবে।
আর একটা কথা শোনো ভাইয়া, নায়ক হইতে হলে কিন্তু তোমাকে কি ব্যাপার আমি তোমাকে বুঝাইতেছি, তুমি ফোন ফোন রাখো।
ভাইয়া ফোন দিতেছে বিজনেসের কাজে।
হয় মিয়া রাখো। ভাইয়া ফোন দেয়। শোনো, নায়ক হইতে হলে তোমাকে এই জেন্টাল পোশাক চলবে না। তাহলে একটা কাজ করো, এই ড্রেস আপ চেঞ্জ করে আসো, যাও।
ঠিক আছে, তাহলে আপনি কি ময়লার ভিতরে বসে থাকবেন?
আরে না, চলো এখান থেকে বেরোই। এই দাঁড়াও,
কি করে রেডি?
তোমার এত ভালো জিনিস পরে আইতে কইছি, এই জিনিস পরে আইলে তুমি ভাইরাল হতে পারবা মিয়া? নায়ক হাস দিয়ে আইছো উনি। এবার ঠিক আছে, দাঁড়াও। ভাইরাল হতে চাও না?
হ্যাঁ।
ভাইরাল হতে চাইলে তোমাকে কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া তুমি ভাইরাল হতে পারবা?
না।
চোখ বন্ধ করো। Look like hero. এইবার তুমি ভাইরাল হতে পারবা।
ভাই এখন আমার কি করতে হইব?
শাহরুখ খান তো চিনো?
হ্যাঁ।
শাহরুখ খান পোজ দেয় দাঁড়ায়া, আর তুমি পোজ দিবা বয়া।
হ্যাঁ। হ্যাঁ।
শাহরুখ খান কত কয় হিন্দিতে, তোমারও কথা কইতে হইব হিন্দিতে।
হ্যাঁ।
জীবনমুখী একটা ভয়েস দাও হিন্দিতে।
ओके। हमको जो चाहता है वो मुझे नहीं मिलता। अरे हमको जो चाहता है वो मुझे नहीं मिलता। अरे हमको जो मिलना नहीं चाहिए वो मुझे नहीं पता। अरे क्या जिंदगी कुत्ते की जैसा, इस जिंदगी का कोई मतलब है कि नहीं?
আবে সালে।
হইছে?
হ্যাঁ হয়েছে তো।
হ্যাঁ। দেখি
আসো, তোমাকে আরেকটা জিনিস শিখাই ভাইরাল হওয়ার। আসো আমার সাথে। অ্যাকশন। আমার লগে পাঙ্গালাও, দুই ভাই দেশের একলাই সব বিজনেস করে লাভা। এইবার দিছি একটারে ভাইরালের নেশা ধরায়া, তোর এক হাত পঙ্গু হয়ে গেছে। এবার তুই কেমনে বিজনেস করস এটা দেখি আমি। এইবার মনের জ্বালাটা একটু কমছে।
এ কি রে ইমরান না, তরে না পাঠাইছি পার্টির কাছ থেকে 50 লাখ টাকা আনতে, তোর এই অবস্থা কে?
ভাই আমি ছেড়ের থেকে আসছি, শুটিং করে আসলাম আর কি, এই কারণে শরীর একটু ময়লা।
সেটা তাইছি মানি কইলাম যে তোর আজকে 2 কোটি টাকা লাগবে, তুই টাকা ম্যানেজ করবি। এই জায়গায় তুই সিরা কাপড় চোপড় পরে মোহে ময়লা মেখা তুই কি শুরু করছস?
ভাই আমার জীবনে একটা স্বপ্ন আছে, আমি অনেক বড় কিছু করবো, আর বড় কিছু করলে প্রথম থেকেই করা উচিত। আমি তৃণমূল পর্যায় থেকে ধরছি, এখন থেকেই আমার শুরু, এখন থেকেই আমার উত্থান। ঠিক আছে, আমার গুরু বলছে কষ্ট করতে হবে, আমি ওই কষ্টটাই করতেছি, ওই স্ট্রাগলটাই আমি করতেছি।
আরে তুই নতুন করে বড় কি হবি? তুই তো এমনিতে অনেক স্ট্রাগল করতাছস, কোটি কোটি টাকা হাতাইতাছস, দামি দামি গাড়ি দিয়া ঘুরতাছস, পোশাক পরতাছস, এই জায়গায় আর কত বড় হবি তুই?
ভাই হনো, প্রতিটা মানুষেরই জীবনে একটা লক্ষ্য থাকে। আমার জীবনের লক্ষ্য হচ্ছে নায়ক হওয়া।
আমার প্রথম ভিডিওতেই বাজিমাত। আমি প্রথম ভিডিওটা ছাড়ার লগে লগে 15টা ভিউ হয়েছে, 6টা কমেন্ট হয়েছে। তার ভিতরে সব কমেন্ট গুলো পজিটিভ। প্রথম কমেন্ট ওয়াও, তারপরের কমেন্ট নাইস, তারপরের কমেন্ট আপনারা দিয়া কিছু হবে, তারপরের কমেন্ট হচ্ছে এগিয়ে যাও ব্রো, আমরা তোমার সাথে আছি, তারপরের কমেন্ট হচ্ছে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, নতুনদের পাশে আছি, আপনি যদি পাশে থাকেন আমিও থাকবো। এখন আমি নিজে নতুনদের পাশে আছি, তুমি যদি আইডি খুলো তো তোমার পাশেও আমি থাকবো।
তুই যা করতাছস সেগুলো আমগো গোষ্ঠীর মধ্যে কেউ করে? হ্যাঁ, টিকটক ফিকটক। হ্যাঁ,
বা তুমি কিন্তু এই প্ল্যাটফর্মটারে অনেক ছোট করে দেখতেছো, এটা কিন্তু আমার মাইন্ডে লাগতেছে, আমার সেটআপে লাগতেছে, আমার নিজের গায়ে লাগতেছে, আমার গুরুর গায়ে লাগতেছে। আমি নগদ অ্যাকাউন্ট খুললে যখন দুটো ভিডিও পোস্ট করছি, আমার 60টা ফলোয়ার হয়ে গেছে, 60টা ভালোবাসার মানুষ তৈরি হয়ে গেছে। বা তোমার কোটি কোটি টাকা থাকতে পারে, ঠিক আছে, তোমার কিন্তু ফ্যান ফলোয়ার নাই, তোমার কিন্তু লাইক কমেন্ট শেয়ার নাই, ঠিক আছে। এই ভালোবাসার মানুষ দরকার আছে জীবনে বাচ্চা থাকতে হইলে, বুঝছো ভাইয়া? এটা কোনো চুদুর বুদুর খেলা না, এটা ফ্যান ফলোয়ার, ঠিক আছে, এটা এমনি এমনি হয় না, যোগ্যতা লাগে যেটা আমার আছে।
তুই যদি এগুলা করস তোর লাগে কিন্তু আমি মানুষের সামনে মুখ দেখাই পারবো না, পরে কিন্তু তোরে আমার ভাই হিসাবে পরিচয়ও দিব না। আর তোর যে কোটি কোটি টাকার ব্যবসা আমার লগে, এই ব্যবসাও কিন্তু দুলাই মিশা যাবো, তোরা কুয়ে দিলাম।
দরকার নাই, করলাম না। তোমার পরিচয় আমার বড় লাগবো নাকি? আমার আইডিয়া আছে, আমার গুরু আছে, ঠিক আছে, আমার নিজস্ব একটা ফ্যান বেস আছে, আমার ভালোবাসার মানুষ আছে, এগুলা লয়ে আমি হ্যাপি আছি ব্রো। আমার ভালোবাসার মানুষ আছে যারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে এবং আমার জন্য শুভকামনা করে। একদিন এই তুমি আমার পরিচয় দিয়া মানুষের কাছে গর্ব করে বলবা যে ইমরান আমার ভাই, বড় celebrity superstar, hero the don, this is my attitude bro. তুমি আজকে এমন একটা কথা বললেন আমার মুখের উপরে, এই কারণে আমি একটা জীবনমুখী ভয়েস দিয়ে দিব, ওই ভিডিওটা দেখো তুমি, ঠিক আছে? ওই কিরে সারা সবাই কই খাইতে গেছে না?
খাইতে গেছে?
ভাই ছিল, ভাই কই?
দেহি নাই।
হ্যাঁ ভালো হয়েছে, তাইলে এনে পোলান বেশি আছে, একটা জীবনমুখী ডায়লগ দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি Mizan mobile repair training সেন্টারে, ঠিক আছে? এখানে মনে করেন যে আমি নিজেই মনে করেন স্টুডেন্ট, আবার মনে করেন নিজেই টিচার। আমার হাতে অনেক স্টুডেন্ট এই হাত ধরে হয়েছে। এখন এখানে যদি কেউ আপনারা কোর্স নিতে চান, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদের কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, ঠিক আছে? না বিশ্বাস করলো ওরে জিগান, জিগান ওরে কিরে ক ক আমরা আমি ভালো ভালো শিখাই না? হ্যাঁ শিখাইছি, দেখছেন নগদ প্রমাণ। <laughs> এখন যেটা হয়েছে কাহিনী, আপনাকে কি করতে হবে ওটা কিন্তু খেয়াল রাখবেন, বুঝছেন?
রে তুই এনে কি করতাছস?
প্রচার করি আমার নিজের সাইডে থেকে আমাদের Mizan mobile repair training centre প্রচার করতেছি।
প্রচার করতাছস, পোলা বানানে ক্লাস করতাছে, তুই এই মজমা লাগাই দিছস এনে, ক্লাসের তো ডিস্টার্ব করতাছস তুই।
আরে কি এর, আমি কত সুন্দর ডায়লগ দিতেছি, এরা উত্তেজনা পাইতেছে, আনন্দ পাইতেছে, উল্লাস পাইতেছে, এখন ভালো লাগতেছে, ঠিক আছে?
পোলাপান ক্লাস করতাছে, ওকে ডিস্টার্ব করে তোর ভাল লাগতাছে না? তোর চুলের এই অবস্থা কে?
আরে ভাই এটা নিউ লুক, এটা চুল তো ভালোই, এরকম করে চুল রেখে নতুন একটা নাটক বেরোতেছে আমার। কি অবস্থা, ভালো আছিস? তোর বাসার সবাই ভালো আছে? তুই কি করছিস?
যা যা তুই যা, দাঁড়া।
কি লিগা চিনলা না ভাইয়া, প্রচার করতেছিলাম ফ্রিতে।